বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে নিজের গড়েই মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। প্রস্তুতি সভার মঞ্চ থেকে সরাসরি তার পাশে বসা শাসক দলেরই জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন মন্ত্রী তাজমুল হোসেন। মন্ত্রীর নেতৃত্বে বিগত পঞ্চায়েতে ভোটে ধস নেমেছিল, আবার লোকসভা ভোটেও হেভিওয়েট প্রার্থী প্রসূন ব্যানার্জি সব থেকে কম ভোট পেয়েছিলেন মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকেই। আর সবকিছুর পেছনেই ছিল দলের মধ্যে থাকা তাজমুল হোসেনের বিরুদ্ধে গোষ্ঠী। 21শে জুলাই প্রস্তুতি সভায় সবশেষে বক্তব্য রাখতে মেজাজ হারিয়ে ফেলেন মন্ত্রী তাজমুল। দলের মধ্যে গোষ্ঠী কোন্দল আবার প্রকাশ্যে চলে এলো। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদ সদস্য বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে। অনুগামীদের মধ্যে বিবাদ, ধস্তাধস্তি, হাতাহাতি, এই নিয়ে শোরগোল মালদায়। বিরোধীদের দাবি, রতুয়ার পরে এবার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কে টিকিট পাবে তা নিয়ে কোন্দল। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক অফিসের সদ্ভাব ভবনে ওই সভার আয়োজন করা হয়েছিল। প্রথমে সভার ভেতরে ও পরে বাইরেও দুই পক্ষের অনুগামীদের মধ্যে বচসা ও তা ধস্তাধস্তিতে গড়ায়।
যদি না করতাম, সেই কথাটা শুনুন, পুরো উত্তরটা, পুরো উত্তরটা তুমি চলার ক্ষেত্রে একটা মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি যতক্ষণই ভেবেছি, আমি এই হরিশ্চন্দ্রপুরের উন্নয়ন নিয়েই ভেবেছি। তাছাড়া আমি আর কোনো কিছু দেখিনি। আজকে যারা যে বলছে যে আমি নিজে নিজে খুব বড় বড় নেতা হয়ে গেছি, কয়ে কোথা থেকে নেতা হয়েছে আমরা তো দেখেছি। এই পঞ্চায়েতের সময় কে কিরকম নেতা হলো, কোথা থেকে হলো, কে কোথা থেকে টিকিট দিল, সেটা তো আমরা জানি। কাকে কখন মানুষ করলাম। আজকে হয়তো বড় বড় নেতা হতে পারে, কিন্তু সবাই যে আমরা মানুষ করেছি, আমরা কারো হিংসা করি না। আমাদের কথা হচ্ছে, আমাদের রাজনীতি হচ্ছে, তো আমি যখন বড় হয়েছি, আবার তুমি আসো না, তুমি বড় হও, তোমাকে বড় করার জন্য আমরা তো সবসময় আপনার চেষ্টা করছি। তুমি যখন কেউ ভোট করতে পারছিল না, তোমাকে যখন কেউ টিকিট দিচ্ছিল না, তখন কত লড়াই করে এই রহিম বক্সিকে, এই পরে তোমাকে আমি যে হিসেবে টিকিটটা করেছি, আজকে তোমাকে সে সময় করা উচিত। আজকে তুমি বড় বড় কথা বলতে পারো, কার উদ্দেশ্যে, কার জন্য তোমাকে আজকে যে পাঠিয়েছি, কি জন্য? আজকে তো বড় বড় কথা বলছো, কার কারণে? আমরা যদি সেদিন যদি টিকিটটা না দিতাম, যদি না করতাম, সেই কথাটা শুনুন, পুরো উত্তরটা, পুরো উত্তরটা তুমি
দেখুন, মন্ত্রী তো আমাকে আক্রমণ করছিল। তা আমি আমার যে নেতৃত্ব আছে তাদের কাছে আমি দাবি রেখেছি যে আমি মন্ত্রীর প্রশ্নের তো উত্তর দেবই। আর আমি চাইছি এর ন্যায্য বিচার হওয়া উচিত। না না, ধস্তাধস্তি কোথাও নেই।
জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং, পার্টির ইনার মিটিংয়ে এইসব হওয়াটা সমীচীন নয়। কারণ বড় পরিবার, মতের অমিল হয় একটু, আবার পরে ঠিক হয়ে যায়।
তৃণমূলের এখন শেষের সময় এসছে। মালদা জেলায় কয়েকদিন আগে দেখলাম 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে।